বনগাঁ থেকে বয়রা এবং বনগাঁ থেকে দত্তফুলিয়াগামী উত্তর চব্বিশ পরগনার এই রাজ্য সড়কের বেহাল অবস্থা দীর্ঘদিন ধরে, আর এর কারণে একের পর এক পথ দুর্ঘটনা ঘটছে এখানে। স্থানীয় বাসিন্দারা এই বিষয়ে কি বলছেন শুনবো। রাস্তা সংস্কারের কাজ এখনো শুরু হয়নি, কিন্তু ইতিমধ্যেই যান চলাচল শুরু হয়ে গেছে। আর আমাদের সাথে রয়েছে স্থানীয় বাসিন্দারা, ওনারা ঠিক কি বলছেন শুনবো। আপনার নাম?
আমার নাম সুসেন মজুমদার।
এই যে যান চলাচল শুরু হয়ে গেছে, রাস্তা এখনো সংস্কার হয়নি, কি বলবেন?
এই রাস্তা ওই যে পুটিং পাটাং করেছে, দুই দিন পরে তো থাকবে না নেই। হ্যাঁ হ্যাঁ, আবার এরকম হবে, অতীতালে থাকবে যতদিন সংস্কার না হয়।
কি চাইছেন আপনারা?
আমরা চাই যাতে ভালোভাবে রাস্তাটা ফিরিয়ে নতুন করে ভালো হোক।
রাস্তার যা পরিস্থিতি, আজ এক সপ্তাহ আগে একশো মিটার হবে না এইখান থেকে, ওইখানে একটা অ্যাক্সিডেন্ট হইয়া ওখানেও সে মনে হয় সে খুব আহত হয়েছিল একটা লোক।
হ্যাঁ, মারাও গেছে।
আর এই জায়গায় তো বাস দুর্ঘটনা বিশাল পরিমাণে একটা হয়েছে, তাদের বিরাট ক্ষতি হয়ে গেছে।
আমাদের রাস্তাটা খুবই খারাপ, এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, কয়েকজন মারা গেছে। মানে রাস্তা আমরা গাড়ি চালাতে পারি না, পথচারীদের খুব অসুবিধা হচ্ছে। মানে কি বলবো, প্রতিনিয়ত প্রতিনিয়ত এখানে অ্যাক্সিডেন্ট, এক একটা গর্ত, মানে কি বলবো, মাছ চাষ করা যাবে। মানে রাস্তার প্রতি প্রশাসন বা সরকারের কোনো ধ্যান জ্ঞান নেই। এই রাস্তাটার গাড়ির এতটা পরিমাণে চাপ যে এক মিনিট যদি রাস্তায় একটা গাড়ি দাঁড়িয়ে যায় তো কয়েক হাজার পিছনে এপাশ ওপাশ গাড়ি দাঁড়িয়ে যায়। মানে গাড়িতে গাড়ি, আমাদের এই রাস্তাটা এতটা গুরুত্বপূর্ণ, কিন্তু সেক্ষেত্রে আমাদের এই রাস্তাটা এতটা দুর্ঘটনা পরেও সেক্ষেত্রে বাস পুনরায় বন্ধ ছিল, আবার আবার পুনরায় সেই বাস চালু হয়েছে। কিন্তু এই এই ব্যবস্থাটা সরকারের কাছে আমাদের নিবেদন যে রাস্তাটা আগে যাতে সুস্থ সবল হয়ে যায়, সবাই যেন ভালো থাকে, সেইটাই দেখতে হবে সরকারকে।
এই যে ধরমপুকুর, এই ধরমপুকুর যে কেজি স্কুল আছে, এখান এখান থেকেই একটা বাচ্চা মারা গেল। যে স্কুলেতে গাড়িতে উঠবে, গাড়ি উম, পা- গাড়ি ধরতে যেয়ে সেখানে চাপা পড়ে মা মারা গেল। তাহলে এই অবস্থায় আমরা বাচ্চা কাচ্চাগুলো কিভাবে স্কুলে পাঠাবো? আর রাস্তাটা এত খারাপ যে মানে উম, এখান থেকে ওই পাশে যাবো এরকম অবস্থা নেই।
কি চাইছেন আপনারা?
এখন আহ, যত সম্ভব তাড়াতাড়ি রাস্তাটা যেন সংস্কার হয়। এই অবস্থা কোনো রাস্তার কাজ হলো না, তার মধ্যেই আবার গাড়ি চলাচল শুরু হয়ে গিয়েছে।
আমাদের সাথে এই মুহূর্তে রয়েছেন বাস মালিক সংগঠনের সম্পাদক শিবম ঘোষ, ওনার সাথে কথা বলবো। রাস্তা সংস্কারের কাজ তো এখনো শুরু হয়নি, তবে বাস চলাচল শুরু হয়ে গেছে, এটা তো অনেকটা রিস্ক, কি বলবেন এটা নিয়ে?
দেখুন, রাস্তার অবস্থা এখনই খুবই খারাপ, মানে বলা চলে যেমন আগে ছিল ঠিক তেমনটাই আছে। কিন্তু এই নিয়ে প্রশাসনের সঙ্গে আমাদের বৈঠক হয়েছে, প্রশাসন থেকে আমাদের আশ্বাস দেওয়া হয়েছে যে খুব শীঘ্রই ওনারা রাস্তা কাজের হাত দেবেন। এই ওয়েদারের জন্যই স্পেশালি ওরা রাস্তা নিয়ে কোনো হাত রাস্তার কাজে হাত দিতে পারছেন না, তবে খুব শিগগিরই ওরা রাস্তার কাজ হাত দেবেন এবং এগুলোকে যত তাড়াতাড়ি সম্ভব এই সমস্যাগুলোকে সমাধান করার জন্য আমাদের আশ্বাস দিয়েছে। কিন্তু আর গাড়িটা চালানো হচ্ছে, চালা বন্ধ হয়েছিল এই কারণে, কারণ একজন শ্রমিক মারা গেছেন, আপনারা নিশ্চয়ই জানেন। তো যারা অন্যান্য যারা ড্রাইভাররা আছে, যারা শ্রমিকরা আছে, যারা ওখান বাসে বাস চালায় বা বাসে কাজ করে, তারা রীতিমতো খুবই ভীতি ভয় পেয়েছে তারা। এই আমাদের এই রুটে অনেক দিন পরে এরকম কোনো একটা শ্রমিকের সঙ্গে হলো যে অন ডিউটি অবস্থায় এরকমভাবে বাস অ্যাক্সিডেন্টে মারা গেল। সেই জন্য ওরা খুব ভয় পেয়ে প্রশাসনের সঙ্গে থেকে একটুখানি রাগ করেই বলা চলে তারা গাড়িটা বন্ধ করলো। কিন্তু বন্ধ করার পরে প্রচুর যাত্রী যারা আমাদের নিয়মিত সঙ্গী বলা চলে, আমাদের ব্যবসার আর একটা অঙ্গ তারা, তারা আমাদের কাছে বিভিন্ন রকম বলে ভাবে নালিশ করতে লাগে যে এখান থেকে হেলেঞ্চার ভাড়া যেটা আমরা বাসে মাত্র পঁচিশ টাকা নিই, সে পঁচিশ টাকার ভাড়াটাই অন্যান্য যানবাহন মাধ্যম তারা একশো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা অবধি নিয়েছে। এই কথা শুনে প্লাস যেহেতু সামনে দুর্গাপুজো, একটা এই দুর্গাপুজোর এক মাস আগের থেকে একটা রাস্তায় একটা গতিবিধি বাড়ে লোকজনের, সবার রুজি রোজগারের একটা চেষ্টা থাকে, বাজারঘাট থাকে। এবার যাত্রী যাত্রীরা আমাদেরকে অনেক অনেক অনুরোধ করে এবং প্রশাসন অনুরোধ করার পরে আমরা পরশুদিন সন্ধেবেলা থেকে বাস চলাচল স্বাভাবিক রেখেছি। আর আমরা প্রতিশ্রুতি দিয়েছি যে এখন পুজো অবধি আমরা এরমভাবে বাস চলাচল অব্যাহত রাখ ঠিকঠাক রাখবো। কিন্তু পুজোর পরে যদি দেখি যে রাস্তা সেরকম সংস্কার হচ্ছে না, তখন কিন্তু আমরা আবার অন্যরকম পদক্ষেপ নিতে বাধ্য থাকব।
আইএনটিটিইউসি জেলা সভাপতি নারায়ণ ঘোষ বলেন, দ্রুততার সঙ্গে বাস চলাচল স্বাভাবিক করা হয়েছে। রাস্তা সংস্কারের বিষয়ে পিডব্লিউডি ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা হয়েছে। ইতিমধ্যেই রাস্তা সংস্কারের জন্য অনুমোদন এসেছে, যাতে দ্রুত কাজ শুরু করা যায় সেই ব্যবস্থা গ্রহণের জন্য কথা হয়েছে। পাশাপাশি শ্রমিকদের স্বার্থে রাস্তা সংস্কারের দাবি জানানো হবে বনগাঁ মহকুমা শাসকের কাছে। বনগাঁ বাগদা রাজ্য সড়কের বেহাল অবস্থা, আর এর কারণেই নিত্যযাত্রীরা চরম অশান্তির সম্মুখীন হচ্ছে। এবং স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন যে রাস্তা সংস্কারের কাজ আগেই দরকার, তারপরে যানবাহন চললে তাদের সুবিধা হয়। এখন দেখার যে এই রাস্তা সংস্কারের কাজ কবে থেকে শুরু হয়। ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, DESHER SAMAY।